আচ্ছা, এই যে দুই সাইডে চামড়া রাখা নাগবো।
আচ্ছা, আমি এটার মধ্যে একটু কথা বলি। এটা কিন্তু এই চামড়ার নিচে কিন্তু একটু আঠালো আঠালো, এই যে আমি ধরছি তাই আঠালো। আচ্ছা, আছে না? এটার নাম হচ্ছে কেম্বিয়াম। এটা দিয়ে জোড়া লাগে। আপনি হাত কাটলে হাড়ের সাথে কেন জোড়া, এই চামড়া টাই নাই না কেন জোড়া দেয়? চামড়ার সাথে চামড়া লাগবো, হাড্ডির সাথে চামড়া লাগবো না। তাহলে এই চামড়া যে এই যে সবুজ আছে, ওইটারও বোঝা, এটা যদি চামড়াটা উঠে ফালাই দিত তাহলে এটা জোড়া নিবে না। কথা বলছেন কি? এটা তাহলে এটা কি সায়ন? এটা আমার কাঙ্ক্ষিত জাত, কাঙ্ক্ষিত জিনিস, পুরুষ স্ত্রী গাছের সায়ন, ভালো জাত। এটা আমি এই গাছ, বিসির গাছের সাথে লাগাবো।
এটা বিসির গাছে, এটা স্টক গাছ করে কয়, লাগাইলাম।
এটা স্টক গাছ করে কয়।
এখন এটা অরিজিনাল ই গাছ হয়ে গেল গা, মা গাছ হয়ে গেল গা। এই যে এমনি করে ফাটাবাইন, ফাটাইয়া এটার এইদিকে ঢুকাইয়া মন একটু মোটা হয়, যে কোনো এক সাইড, এক সাইড
এক সাইড লাগাই দিবেন, চামড়াটা যেন লাগিয়ে থাকে।
মিলাবেন, এই যে এক সাইড, যে কোনো এক সুন্দর করে এক সাইড মিলাবেন।
মিলে।
মিলছে না এক সাইড?
এই যে, এবং এটা পলিথিন বাজারে পাওয়া যায়, এই যে কাইটা, পাতলা করে কাইটা, বাস।
সস্তা।
এই পারে না।
পারে না, পারে না।
সস্তা, এটা কোনো
কথা কি বুঝছেন না বুঝেন নাই?
কলম দেওয়ার মধ্যে একটু যাতে বৃষ্টির পানি টানি না পড়ে।
এই যে হ্যাঁ, বুদ্ধি করে দিলাম। এই যে শেষ, খালি মাথা ঢুকে রেখে দিলাম।
আচ্ছা, আমরা এটা ঢাইকা দিলাম কেন বলেন তো?
পানি যেন না ঢোকে।
না, সেটা তো আছে, আরেকটা মেইন কারণ আছে। আপনি যখন রোদ আসবে তখন এইটা শুকায় যাবে গা।
শুকায় যাবে গা।
কিন্তু পলিথিন যখন পেঁচাই দিবেন, ওর মধ্যে হাওয়া যাবে না, ওর মধ্যে কিন্তু জলীয় বাষ্প আছে, সেই জলীয় বাষ্প গাছের সাথে লেগে থাকবো, এটা বাইরে হতে পারবো না। জলীয় বাষ্প যদি বাইরে হয়ে যায়, আপনার গাছও বাইরে যাবো, মারা যাবো। হ্যাঁ, ঘামবে।
ঘামলে জিনিসটা তাজাই থাকলো, ও জয়েন নইলে আরো পরে এই যে মাথা দেয় খুশি হয়ে যায়।
একাই যখন এই এখান থেকে এতটুকু হবো,
তখন এই যে আমরা কাটতাছি, এই যে কলম করা হইলো।
হ্যাঁ। বান্দা কাটি দিলে কিন্তু ইয়ে হবো, ফাঁসি লাগবো।